আমি মিটিংয়ের মধ্যে আছি। I am in a meeting. এখানে আই মানে আমি, ইন এ মিটিং মানে মিটিংয়ের মধ্যে। I am in a meeting অর্থাৎ আমি মিটিংয়ের মধ্যে আছি। আপনি এখন কি করছেন? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, ডুইং মানে করছেন, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ আপনি এখন কি করছেন। আপনি এখন কোথায় যাচ্ছেন? Where are you going now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, গোয়িং মানে যাচ্ছেন, নাও মানে এখন। Where are you going now অর্থাৎ আপনি এখন কোথায় যাচ্ছেন। আপনি এখন কি শেখাচ্ছেন? What are you teaching now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, টিচিং মানে শেখাচ্ছেন, নাও মানে এখন। What are you teaching now অর্থাৎ আপনি এখন কি শেখাচ্ছেন। আমার একটা মোবাইল আছে। I have a mobile. এখানে I have মানে আমার আছে, এ মোবাইল মানে একটা mobile. I have a mobile অর্থাৎ আমার একটা মোবাইল আছে। আমি একটা মোবাইল চাই। I want a mobile. এখানে I want মানে আমি চাই, এ মোবাইল মানে একটা mobile. I want a mobile অর্থাৎ আমি একটা মোবাইল চাই। তোমার কি সমস্যা? What is your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What is your problem অর্থাৎ তোমার কি সমস্যা। আমি টাকা চাই। I want money. এখানে I want মানে আমি চাই, মানি মানে টাকা। I want money অর্থাৎ আমি টাকা চাই। আমার টাকা প্রয়োজন। I need money. এখানে I need মানে আমার প্রয়োজন, মানি মানে টাকা। I need money অর্থাৎ আমার টাকা প্রয়োজন। আমি ওখানে ছিলাম। I was there. এখানে I was মানে আমি ছিলাম, দেয়ার মানে ওখানে। I was there অর্থাৎ আমি ওখানে ছিলাম। এখানে আসার দরকার নেই। No need to come here. এখানে নো নিড মানে দরকার নেই, টু কাম মানে আসার, হিয়ার মানে এখানে। No need to come here অর্থাৎ এখানে আসার দরকার নেই। ওখানে যাওয়ার দরকার নেই। No need to go there. এখানে নো নিড মানে দরকার নেই, টু গো মানে যাওয়ার, দেয়ার মানে ওখানে। No need to go there অর্থাৎ ওখানে যাওয়ার দরকার নেই। ভাত খাওয়ার দরকার নেই। No need to eat rice. এখানে নো নিড মানে দরকার নেই, টু ইট মানে খাওয়ার, রাইস মানে ভাত। No need to eat rice অর্থাৎ ভাত খাওয়ার দরকার নেই। আমার সাথে দেখা করার দরকার নেই। No need to meet me. এখানে নো নিড মানে দরকার নেই, টু মিট মানে দেখা করার, মি মানে আমার সাথে। No need to meet me অর্থাৎ আমার সাথে দেখা করার দরকার নেই।
কলমটি দামি হতে পারে। The pen may be costly. এখানে the pen মানে কলমটি, মে বি মানে হতে পারে, কস্টলি মানে দামি। The pen may be costly অর্থাৎ কলমটি দামি হতে পারে। এটা গরম হতে পারে। This may be hot. এখানে দিস মানে এটা, মে বি মানে হতে পারে, হট মানে গরম। This may be hot অর্থাৎ এটা গরম হতে পারে। এটা সহজ হতে পারে। It may be easy. এখানে ইট মানে এটা, মে বি মানে হতে পারে, ইজি মানে সহজ। It may be easy অর্থাৎ এটা সহজ হতে পারে। আমাদের সৎ হওয়া উচিত। We should be honest. এখানে উই মানে আমাদের, should be মানে হওয়া উচিত, অনেস্ট মানে সৎ। We should be honest অর্থাৎ আমাদের সৎ হওয়া উচিত। আমাদের মেধাবী হওয়া উচিত। We should be meritorious. এখানে উই মানে আমাদের, should be মানে হওয়া উচিত, মেরিটোরিয়াস মানে মেধাবী। We should be meritorious অর্থাৎ আমাদের মেধাবী হওয়া উচিত। আমি দৌড়াতে পারি। I can run. এখানে আই মানে আমি, ক্যান মানে পারি, রান মানে দৌড়াতে। I can run অর্থাৎ আমি দৌড়াতে পারি। বাইরে খুব গরম। It's so hot outside. এখানে সো হট মানে খুব গরম, আউটসাইড মানে বাইরে। It's so hot outside অর্থাৎ বাইরে খুব গরম। আমার সাথে কথা বলবেন না। Don't talk to me. এখানে don't talk মানে কথা বলবেন না, টু মি মানে আমার সাথে। Don't talk to me অর্থাৎ আমার সাথে কথা বলবেন না। এটা ব্যবহারযোগ্য। It is usable. এখানে ইট মানে এটা, ইউজেবল মানে ব্যবহারযোগ্য। It is usable অর্থাৎ এটা ব্যবহারযোগ্য। তুমি আমাকে নিয়ে এত আলোচনা কেন করছো? Why are you discussing me so much? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ডিসকাসিং মানে আলোচনা করছো, মি মানে আমাকে নিয়ে, সো মাচ মানে এত। Why are you discussing me so much অর্থাৎ তুমি আমাকে নিয়ে এত আলোচনা কেন করছো?